অনলাইন ভিত্তিক যে ওয়ালেটগুলো, যেগুলোর মধ্যে ডলার আর্ন হয় অথবা ডলার রাখা যায়, coin, ton coin, note coin এবং বিভিন্ন ধরনের কয়েন যে ওয়ালেটগুলোর মধ্যে রাখা হয়, তাদের বিশেষ করে মেন হচ্ছে ব্যাকআপ। ওয়ালেটটি ধরে রাখার জন্য এবং চিরস্থায়ী রাখার জন্য আপনি বিশেষ করে ব্যাকআপটি সেভ করবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে Motaleb Skill. বন্ধুরা, আমি এখন দেখাবো ফ্যান্থম ওয়ালেট। ফ্যান্থম ওয়ালেটের ব্যাকআপ কিভাবে আপনি সেভ করবেন। আমি সর্বপ্রথম ফ্যান্থম ওয়ালেটের মধ্যে চলে গেলাম। যাওয়ার পর একটু লোডিং নিচ্ছে, অপেক্ষা করেন, অবশ্যই ওপেন হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনি নতুন হয়ে থাকেন, নতুন দেখে থাকেন, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমাকে আপনার পাশে রাখার সুযোগ সুবিধা করে দিবেন। এবং আমার নতুন ভিডিও যখন ইউটিউবে ছাড়বো তখন সাথে সাথে আপনার নিকট পৌঁছায় দেব। দেখছেন বন্ধুরা, ফ্যান্থম ওয়ালেটটি অলরেডি আমার সামনে ওপেন হয়ে গেছে। আমি ফিঙ্গার দিয়ে নিলাম, আপনারা লকটি আনলক করে নেবেন। আনলক করার পর বন্ধুরা, আপনার কাজ হচ্ছে এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার, এর মধ্যে ক্লিক করবেন, মানে এক নাম্বার অ্যাকাউন্ট নাম্বার যেটি, এর মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে তিনটি ফ্যান্থম ওয়ালেট আছে। এখন আমি ক্লিক করব একদম সেটিংয়ের মধ্যে। সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর বন্ধুরা, আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শো রিকভার, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার তিনটি ফ্যান্থম ওয়ালেট আছে। এখন আমি এখানে চাইলে তিনটির ফ্যান্থম ওয়ালেটের পাসওয়ার্ড আমি দেখে নিতে পারবো। আমি এখন আমার এক নাম্বার ফ্যান্থম ওয়ালেটের পাসওয়ার্ডটি এবং পাসকিটি আমি দেখতে চাচ্ছি এবং এটি আমি সেভ করব। আমি এক নম্বরের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটি বলতেছে আপনি টিক মার্ক দিয়ে দেন, আমি টিক মার্ক দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি নিচে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউর মধ্যে ক্লিক করলাম। আপনাদের মোবাইলে পাসওয়ার্ড থাকলে অথবা ফিঙ্গার থাকলে আপনার ফিঙ্গারটি দিয়ে নেবেন। আমি ফিঙ্গারটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বন্ধুরা পেজটি লোডিং হচ্ছে। আমার কাঙ্ক্ষিত পাসকিটি এখনই দেখাবে। আশা করি আমার কাঙ্ক্ষিত পাসকিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে কপি করার অপশন আছে, আপনি কপি করে নেবেন। কপি করার পর আপনি ডানের মধ্যে ক্লিক করে দিবেন। যে কপি করে নিয়েছেন পাসকিটি, এটি আপনার ডায়েরি বা কোনো খাতার মধ্যে লিখে রাখবেন, তাহলে আপনার Phantom ওয়ালেটের আর কখনোই হারাবে না। আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটিকে আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।